দীর্ঘ বছর ধরে উদয়পুর সেন্ট্রাল রোড স্থিত বাটার গলির রাস্তা যাতায়াতের জন্য মানুষের জন্য ছিল বিপজ্জনক। এই রাস্তা কবে মেরামত হয়েছে সঠিকভাবে কেউ বলতে পারছে না। এই গলিতে দশ থেকে বারোটি পরিবার আছে, দোকান আছে একশোর উপর। সামান্য বৃষ্টিতে হাঁটু সমান জল হয়ে যেত, জল যাবার ব্যবস্থা ছিল না। অবশেষে উদয়পুর পূর্ত দপ্তরের উদ্যোগে বাটার গলির রাস্তা ড্রেন সঙ্গে সেন্ট্রাল রোড ও নিউ টাউন রোড নির্মাণ করার পরিকল্পনা নিয়ে কাজ শুরু করেছেন। আর এই কাজ শুরু হবার পর এলাকার মানুষের জীবনযাত্রা আমূল পাল্টে দিয়েছে। এই রাস্তাটি পেপার ব্লক দিয়ে তৈরি করা হয়েছে, সাথে জল যাবার জন্য ড্রেন তৈরি করে দেওয়া হয়েছে যাতে করে বৃষ্টি হলে জল জমে না থাকে। দপ্তরের এসডিও হিসেবে রাজীব সাহা কাজে যোগদান করার পর কাজে গুণমান বজায় রাখার উপর গুরুত্ব যেমন দিয়েছেন, তেমনি সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলো বাস্তবায়িত করার উপর নজর দিয়েছে।
হ্যাঁ, এই রাস্তাটা আমরা ছোটো থাকতেই দেখতাম, যেমন ছিল এমনই ছিল। ইদানিংকালে আমরা এটা নতুন করে কাজ হাতে নিয়েছি। রাস্তাটা একটু মাঝখানটা ডাউন ছিল, রাস্তা পাশও কম ছিল, সাইডের ড্রেনও প্রপার ছিল না। তো আমরা নতুন করে কাজটা আরসিসি ড্রেন, সাইডে কভার ড্রেন আরসিসি করে দিয়েছি, সাথে পেভার ব্লক দিয়ে মাঝখানটা উঁচু করে দিয়েছি। এখন রাস্তাটা খুবই স্মুথ হয়েছে, পাবলিকের জন্য আশা করি ভালোই হবে।
কত মিটার রাস্তাটা হচ্ছে এখানে?
এটা একশো পনেরো মিটারের মতো দীর্ঘ আছে। নিউটাউন রোড থেকে সেন্ট্রাল রোড পর্যন্ত যে ডিস্টেন্সটা আছে, এটা একশো পনেরো মিটারের মতো আছে।
এস্টিমেট কস্টটা কত হবে দুটোতে?
এস্টিমেটেড কস্ট, টোটাল প্রজেক্টটার এস্টিমেটেড কস্ট হলো দুই কোটি পঁচাশি লক্ষ টাকা। এটা central road, New Town road, Jawahar road সব কিছু মিলিয়ে।
দেখা যেত আগে যে সামান্য বৃষ্টি হলে পরে বা এদিকে যাতায়াত করার ক্ষেত্রে খুব কষ্ট হতো। এখানে বা কিছু পরিবারও আছে, দোকানদার কিছু আছে, এবার তারা কতটুকু উপকৃত হবে বলে মনে হয়?
এই গলিতে আমার যতটুকু জানি দশ থেকে বারোটা পরিবার আছে, প্রায় একশো টার উপরে দোকান আছে। বেশিরভাগ দোকানই সোনার গয়নার নির্মাণের কাজে জড়িত। রাস্তাটা হওয়াতে তো অবশ্যই উপকার হবে। আগে তো রাস্তা খুব পাশও কম ছিল, রাস্তাও বৃষ্টি হলে জল টল উঠে যেত, ড্রেনের প্রপার স্লোপ ছিল না। আমরা সব কিছু দেখে শুনে এবার এটাকে উন্নত করে দিয়েছি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।